এই কোরআনের মাহফিলে বসে কোরআনের বাইরে কথা বলার সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, যেখানেই মানুষের পদাচরণা থাকবে, যেখানে মানুষ অবস্থান করবে, সেইখানেই থাকবে কোরআনুল কারীম। এখন আমি ব্যক্তি হিসেবে একজন মানুষ কিনা, আপনি ব্যক্তি হিসেবে একজন মানুষ কিনা, তাহলে বুঝতে হবে যে আপনার ব্যক্তি জীবনে থাকতে হবে কোরআন। দ্বিতীয় নাম্বার হলো আপনার পরিবারে মা আছে, বাবা আছে, আপনার সন্তান আছে, আপনার ছেলে আছে, মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, এরকম একটা পরিবার, ভাই বোন আছে, ওই পরিবারের সদস্যরা নিঃসন্দেহে মানুষ। ভুল বললাম? নিঃসন্দেহে পরিবারের সদস্যরা কি মানুষ? তাহলে ওই পরিবারেও থাকতে হবে কি কোরআন। তারপরে আসেন একটা সমাজ ব্যবস্থা। আমাদের টাঙ্গাইলের একটা সিস্টেম আপনাদেরকে বলি। একটা মসজিদকে কেন্দ্র করে কয়েকটা সমাজ থাকে, একটা সমাজকে কেন্দ্র করে কয়েকজন সদস্য থাকে। জামালপুর আছে নাকি এরকম? এটাকে সমাজ বলে আমাদের এলাকায়, বুঝছেন তো কি বলে? সমাজ। সমাজের যারা সদস্য তারা মানুষ কিনা? তাহলে ওই সমাজ থাকবে কি? সমাজ চলবে কি দিয়া? কোরআন দিয়া। এখন আসেন একটা গ্রামে কয়েকটা সমাজ থাকতে পারে, গ্রামের মানুষগুলি মানবে কি কোরআন? কারণ গ্রামে যারা বসবাস করে তারা মানুষ। দ্বিতীয় নম্বর আসেন একটা ইউনিয়ন, ইউনিয়নে যারা বসবাস করে তারা মানুষ, তাহলে ওই মানুষগুলি মানবে কি কোরআন? একটা উপজেলার মানুষ, তারা মানুষগুলি মানবে হলো কোরআন। আপনাদের কাছে ছোট্ট করে প্রশ্ন করি, তাহলে ব্যক্তি জীবন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যেহেতু মানুষের সাথে সম্পৃক্ততা, সকল ক্ষেত্রে আমাদেরকে যেই কিতাবটা মেনে চলতে হবে ওই কিতাবটার নাম হলো কোরআনুল কারীম, ঠিক কিনা বলেন? আরেকটু সহজ করে দেই, আমরা যেই পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীতে আমি ব্যক্তি হিসেবে আমাকে কোরআন মানতে হবে, আমার পরিবারে কোরআন মানতে হবে, সমাজে কোরআন মানতে হবে। আমি ব্যক্তি হিসেবে বেকার নই, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কর্মের সাথে জড়িত। উনি একজন শিক্ষক, উনি একজন কি শিক্ষক, আমি একজন কি শিক্ষক, সবাই কি কোনো না কোনো কর্মের সাথে কি জড়িত। সকলে যদি কর্মের সাথে জড়িত হয়, ওই কর্মজীবনের সাথে মানুষের সম্পৃক্ততা আছে না নাই? পিছনের বাইরে আছে না নাই? তাহলে ওই কর্মজীবনে যেহেতু মানুষের সাথে সম্পৃক্ততা, আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী ওই কর্মজীবনে আমাদেরকে মানতে হবে কি কোরআন। আমরা যারা শিক্ষক, আল্লাহ শিক্ষকদের ব্যাপারে একটা আয়াত নাজিল করছেন। আমি আয়াতটা বললে আপনারা বলবেন ওটা তো ব্যবসায়ীদের আয়াত। ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ কি বললেন? যে তোমরা কি করো, যারা ওজনে কম বেশি দেয় তাদের জন্য কি ওয়াইল নামক কি দুজক, জাহান্নাম। এখন আপনারা বলতে পারেন তাহলে এই জাহান্নামে তো যারা ওজনে কম বেশি দেয় শুধু তাদের জন্য এই আয়াত, তা নয়। এখানে শুধু ওজন বোঝায় না, এখানে আরেকটা জিনিস বোঝায়, সময়ও বোঝায়। আমরা যারা শিক্ষক, আমাদের কর্মজীবনে আমরা কোরআন মানব কিভাবে? আল্লাহ বলেছেন ওজনে কম বেশি দিও না। 9টার অফিসে আমি 9টা 10-এ হাজিরা দেই, 10টার অফিসে 10টা 10-এ হাজিরা দেই, 10:30টার অফিসে 10টা 32-এ হাজিরা দেই। আমি কিন্তু 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের বেতন কখনো মাস শেষে কম নেই নাই, ঠিক কিনা বলেন? যদি আমি বেতন ওখানে কম না নেই, আমাকে বুঝতে হবে আমি আমার কর্মজীবনে কি করি নাই, কোরআন মানি নাই। একজন ব্যবসায়ী তিনি যদি ওজনে যতটুকুনি দেবার কথা, মানে পাল্লায় যেটা ধরে, দাড়ি পাল্লায় যেটা ধরে, এবছর দাড়ি পাল্লা একটু বাদই দিলাম, মানে ডিজিটাল মিটার নেন, ডিজিটাল মিটারে যদি আপনি ওজন দেন, ওজনের ক্ষেত্রে যদি আপনি একটু কি করেন, কম বেশি করেন, আপনি ব্যবসায়িক হিসেবে কর্মজীবনে কি করতে পারেন নাই, কোরআন মানতে পারেন না। সম্মানিত হাজিরিন, আরেকটু সামনে আগাতে হবে। তাহলে আমার কর্মজীবনে মানতে হবে কি? কোরআন। তাহলে ব্যক্তি জীবনে কোরআন মানলাম, পারিবারিক জীবনে কোরআন মানলাম, সামাজিক জীবনে কোরআন মানলাম। এখন আমি আমার কর্মজীবনে কোরআন মেনেছি, তারপরেও তো আমাদের অনেকগুলো জীবন বাদ থেকে যায়। আপনি আমার রাজনৈতিক জীবনও তো আছে। এতক্ষণ পর্যন্ত যিনি বক্তৃতা করলেন প্রধান অতিথি, উনিও কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। তার মানে তিনি এতক্ষণ যে কথাগুলো বললেন, নামাজের তাগিদ দিলেন, নারীদেরকে পর্দার তাগিদ দিলেন, আপনারা যারা পিতা সন্তানদেরকে নেশামুক্ত জীবন গঠন করার উপদেশ দিলেন, উনি একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে যারা রাজনৈতিক ব্যক্তি তাদের জীবনের ভিতরে কোরআন আনতে হবে কি হবে না? তার মানে বোঝা গেল এই কোরআনুল কারিম দিয়াও তো তাদের রাজনৈতিক জীবনটা পরিচালনা করা লাগবে। রাষ্ট্রীয় জীবনে আপনি শুধু কোরআন মানতে হবে, সকল ক্ষেত্রে রাষ্ট্র জীবন বাদ দিয়ে তা নয়। এই পৃথিবীর শ্রেষ্ঠ মানব আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চাইতে ভালো মানুষ পৃথিবীতে আগমন করছে নাকি? করার সম্ভাবনা আছে নাকি? যেই মানুষটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমি তোমাদেরকে একটা উত্তম সুপ্রিম মডেল দিলাম, যেই মানুষটাকে অনুসরণ অনুকরণ করা যাবে ওই মানুষটাকে অনুসরণ অনুকরণ করে চলো, সে আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মদিনার শ্রেষ্ঠ একজন কি ছিলেন? রাষ্ট্রপতি ছিলেন। তার সমকক্ষ কোনো রাষ্ট্রপতি পৃথিবীতে আসে নাই, আসার মতো সম্ভাবনা নাই। তার মানে বোঝা গেল সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাষ্ট্রীয় জীবনেও তিনি কোরআনুল কারীম বাস্তবায়ন করেছেন কি করেন নাই? করেছেন কি করেন নাই? তাহলে আমাদেরকেও তো সেই জীবনে কোরআন মানতে হবে, না কি বলেন? কথা বলেন। কোরআনের বাহিরে কিছু নাই। এখন বলতে পারেন কোরআনের বাহিরে কিছু নাই, কথার দলিল কি? এটারও দলিল খুঁজে বের করতে হবে কিনা? আমি বললে এটা গ্রহণযোগ্য হবে না আল্লাহ বললে হবে? আমি বললে হবে না আল্লাহ বললে হবে? সে আল্লাহ বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, এমন কোনো বিষয় নাই যে এই বিষয়ে আমি কি দেই নাই। কোথায় দেই নাই? কথা বলে কোরআনে দেই নাই, কোরআন উপস্থাপন করি নাই, এই জাতীয় কোনো কথা কোরআনের ভিতরে নাই। তাহলে ব্যক্তি জীবনে আমাদের ইসলাম আছে? সমাজ জীবনে আছে? আছে শুধু নামে, কামে নাই। আছে শুধু কি নামে, আমাদের কামে তেমন একটা ইসলাম নাই, কোরআন। সম্মানিত হাজিরিন, একটু সামনে আগাই, তাহলে আমাদেরকে বুঝতে হবে আপনি আমার জীবনটা কে দিয়েছেন? একটু চিল্লিয়ে বলতে হবে কে দিয়েছেন? তাহলে আমাদের জীবন যদি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন, আমাদের এই জীবনে একজন ব্যক্তিকে অনুসরণ অনুকরণ করার কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। সে রব্বুল আলামিন আমাদেরকে একজন নবী দিয়েছিলেন, সেই নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল ইসলামের নামটা একটু সম্মানের সাথে নিতে হবে। রাসূল ইসলামের নামটা কি একটু সম্মানের সাথে নিতে হবে। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহাকে আমাদেরকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। বলেছেন কে? তো চিল্লিয়ে বলতে হবে, বলেছেন কে? সে রব্বুল আলামিন সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে বললেন। আমরা কি ব্যক্তি জীবনে সেই রাসূলকে মানি? ব্যক্তি জীবন কিভাবে চলতে হবে রাসূল ইসলাম দেখিয়েছেন কিনা? আমি আমার পরিবার কিভাবে চালাবো রাসূল ইসলাম দেখিয়েছেন কিনা? স্ত্রীর সাথে কেমন ভাবে কথা বলতে হবে, আমার স্ত্রীর সাথে আমি কেমন আচরণ করব, সেই কথাগুলো রাসূল আমাদেরকে শিখিয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রিবেলা আমাকে বললেন, হে আয়েশা, তুমি আমার স্ত্রী, তোমার সাথে আমার যে আচরণগুলি হয় এই আচরণগুলি আমার উম্মতদেরকে জানায় দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে সে রসুল কেমন আদর্শবান ছিলেন, সেই রসুলের আদর্শকে আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে বললেন। সংক্ষিপ্তভাবে এই কথাটা বলে আমি শেষ করব, যেহেতু প্রধান মেহমান চলে আসবেন। আল্লাহ দিয়েছেন কোরআন, আর এই কোরআনটা যিনি প্র্যাকটিক্যালি এই জমিনে বাস্তবায়ন করেছেন তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে দিয়ে কোরআনের ভিতরে কোরআন নাজিলের উদ্দেশ্য বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য আমি কোরআনুল কারীমটা নাজিল করেছি যাতে করে মানুষগুলি অশান্তি থেকে শান্তির পথ পেতে পারে। আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন রাখতে চাই, আগের চাইতে এই সমাজে কোরআন পড়নেওয়ালা ব্যক্তির সংখ্যা বাড়ছে না কমছে? আগের চাইতে হাফেজের সংখ্যা বাড়ছে না কমছে? আগের চাইতে এই জাতীয় মাহফিলের সংখ্যা বাড়ছে না কমছে? আগের চাইতে এই সমাজে তাফসির মাহফিল কমছে না বাড়ছে? আগের চাইতে আলেমের সংখ্যা বাড়ছে না কমছে? আগের চাইতে মুফাসসিরের সংখ্যা বাড়ছে না কমছে? আগের চাইতে এই সমাজে মাদ্রাসার সংখ্যা বাড়ছে না কমছে? এই সব কিছুর একটাই মাত্র জবাব, সেটা হলো কোরআন পড়নেওয়ালা ব্যক্তির সংখ্যা বাড়ছে। ছোট্ট করে যদি প্রশ্ন করি, 10 বছর, 20 বছর, 30 বছর আগের মুরব্বী যারা আছেন তারা সহ প্রশ্নের জবাবটা দিবেন, আগের চাইতে এই সমাজে শান্তি বাড়ছে না কমছে? তো শান্তি বাড়লো কমলো কেন, অশান্তি বাড়লো কেন? তো কোরআন তো মানুষ আগের থেকে এখন বেশি পড়ে, জবাব তো আপনারাই দিলেন। তাহলে কোরআন যদি মানুষ আগের চাইতে এখন বেশি পড়ে, অশান্তিও বাড়তে থাকে। আল্লাহ তাআলা বলেছেন জুলুমাতে ইলান নূর, কোরআন নাজিল করেছে শান্তি দেওয়ার জন্যে। তাহলে এই সমাজে কোরআন পড়নেওয়ালা ব্যক্তির সংখ্যা বাড়লো, কিন্তু অশান্তিও বাড়লো। কারণ একটাই, এই কোরআনুল কারীম আমি ব্যক্তি জীবন থেকে শুরু করে আমার সমস্ত জিন্দেগানিতে এই কোরআনের পরিপূর্ণ বিধান আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজ জীবন পর্যন্ত একটা জায়গায় কোরআনুল কারীমে বাস্তবায়িত নয়। আর যদি বাস্তবায়িত থাকতো অশান্তি হতো না। সম্মানিত উপস্থিতি, এই কোরআনুল কারীমটা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে বাস্তবায়ন করেছিলেন, সেই রসুলের জীবনীটা নিয়ে একটু গবেষণা করুন। রসুল পৃথিবীতে কত বছর জীবিত ছিলেন? 63 বছর। প্রথম 17 বছর, আমরা এখন এই মুহূর্তে ওই 17 বছর নিয়ে আলোচনা করলে আমি সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে মূল বিষয়টা বুঝাতে পারবো না। বাকি 46 বছর, কত বছর? কথা বলেন কত বছর? 46 বছর তিনি মানুষ মানব কল্যাণে সমাজের শান্তি ফিরাবার জন্যে 46 বছর মানব কল্যাণে কাজ করছেন। কত বছর? 46 বছর। এই 46 মানব কল্যাণে কাজ করা একটা তৃপ্তির বিষয়। এই যে আমার আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, এই যে আপনাদের এমপি পদপ্রার্থী, উনি একটা কথা বললেন যে আমি এই কয়েক বছরে মানব কল্যাণে এই এই কাজগুলো করছি। বললেন না? এটা কিন্তু উনি তৃপ্তির সাথে বললেন। কিসের সাথে বললেন? তো মানব কল্যাণে যারা কাজ করে তারা তৃপ্তির সাথে কি করে? মানব কল্যাণে কাজ করে। আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, সন্দেহ আছে? পৃথিবীর শ্রেষ্ঠ মানব সন্দেহ আছে? সন্দেহ নাই। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব কল্যাণে কাজ করছেন মোট 46 বছর। কত বছর? তো মুখস্থ করেন, কত বছর? 46 বছরের প্রথম 23 বছর নিয়ে একটু কথা আপনাদেরকে বলি। আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন এমন একটা সমাজের ভিতরে পৃথিবীতে আগমন করেছিলেন, ওই সমাজটাকে বলা হতো জোরজার মুল্লুক তার এই নীতিতে চলা একটা সমাজ। ওই সমাজকে বলা হতো আইয়ামে জাহিলিয়া, তার মানে অন্ধকারের যুগ, মূর্খদের যুগ। ওই সমাজকে বলা হতো অপরাধের সমাজ। তার কারণ কি? ওই সমাজের ভিতরে একটা নারী রাস্তা দিয়ে হেঁটে যাইতেছিল, রাস্তা দিয়ে হেঁটে যাওয়া অবস্থায় তার পেটে একটা সন্তান ছিল। দুইজন পুরুষ রাস্তার পাশে বসেছিল। ওই দুইজন পুরুষের ভিতরে কথোপকথন হচ্ছে। একজন বলতেছে, তুমি কি বলতে পারো এই মহিলাটার পেটে কি সন্তান আছে? ওই দুইজনের ভিতরে মতানৈক্য সৃষ্টি হলো। একজন বলল যে তার গর্ভে আছে মেয়ে সন্তান, আর একজন বলল ছেলে সন্তান। ওই বর্তমান যুগে না হয় আপনি মেডিকেল সায়েন্স উন্নত হবার কারণে পরীক্ষা করলে 6-7 মাস পরেই জানা যায় যে তার একটা নারীর পেটে কোন ধরনের সন্তান আছে, কিন্তু ওই সময় তো জানা যাইত না, ঠিক কিনা বলেন? এটার ফয়সালা কি? এমন একটা সময়ে আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন, যেই সমাজে ওই জীবিত নারীকে ধরে জীবিত নারীর পেটটা কেটে সন্তান বের করে দেখা হয়েছে ওটা ছেলে সন্তান না মেয়ে সন্তান। এই সমাজটা ভালো ছিল না খারাপ ছিল? আর একটু যদি আপনাদেরকে সহজ করে দেই, রাত্রিবেলা কি করে, আগের দিন রাত্রিবেলা কারো কাছে কোনো দায়িত্বশীলের কাছে কোনো জিনিস আমানত রাখত, পরের দিন ওই আমানতকৃত সম্পদ ফেরত চাইলে সাথে সাথে ওটাকে অস্বীকার করা হতো। এই সমাজ ভালো ছিল না খারাপ ছিল? শুধু তাই নয়, ওই সমাজের চিত্রটা এমন ছিল, নিজের সৎ সন্তানগুলির হাত থেকে বাবার দ্বিতীয় স্ত্রী, তার মানে সৎমাগুলিও নিজের সম্মানের গ্যারান্টি ছিল না। এই সমাজ ভালো ছিল না খারাপ ছিল? আপনাদেরকে প্রশ্ন করি, ভালো ছিল না খারাপ ছিল? ওই সমাজে আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন 17 বছর বয়স থেকে মানব কল্যাণে কাজ শুরু করলেন, 40 বছরের আগ পর্যন্ত। কত বছর হলো?
17 বছর থেকে 40 বছর পর্যন্ত কত বছর হয়? 23 বছর। আপনাদের কাছে জিগাই কেন জানেন? আপনার কথা বুঝতেছেন কি এটা বোঝার জন্য। এই 23 বছর গেল, এই 23 বছরে মক্কায় একটা অপরাধও, একটা জায়গায় শান্তি ফিরাতে রাসূল ইসলাম কি হলেন না, প্রকাশ্যভাবে পারলেন না। তাই বলে তিনি ব্যর্থ হন নাই, কারণ এই 23 বছরে তিনি অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন। এই অভিজ্ঞতা সঞ্চয় করা অভিজ্ঞতা দিয়া বাকি 23 বছরে তিনি সফলতা পেয়েছিলেন। কথা কি বুঝতে পেরেছেন সম্মানিত হাজিরিন? প্রথম 23 বছরে তিনি কি কি করেছিলেন সমাজ থেকে অপরাধ দূর করবার জন্য? তিনি 17 বছর বয়সে একটা সংগঠন করলেন, হিলফুল ফুজুল। বাংলাদেশে যত সংগঠন গড়ে উঠেছে, যত রাজনৈতিক দল গড়ে উঠেছে, সকলের একটাই উদ্দেশ্য, এই সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনা করা। এমন কোন রাজনৈতিক সংগঠন, এমন কোন সামাজিক সংগঠন আপনি খুঁজে পাবেন না যাদের উদ্দেশ্য সমাজ সংস্কার না করা। এরকম উদ্দেশ্যবিহীন একটা সংগঠন গড়ে উঠে নাই। তো রাসূল ইসলাম সর্বপ্রথম হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করে কিছু যুবকদেরকে একত্রিত করে তিনি 23 বছর প্রচেষ্টা করলেন এই সমাজে শান্তি আনবার জন্য। কত বছর? 23 বছর। যখন তার বয়স 35 বছর, কত বছর বললাম? 35 বছর বয়স থেকে কিতাবুত তাফসির, বুখারী শরীফের কিতাবুত তাফসির বাবুল ওহী থেকে কথাগুলি বলছি। 35 বছর বয়স থেকে আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হেরায় গুহায় ধ্যানমগ্ন থাকতেন। ওখানে আল্লাহকে ডাকতেন, রব তুমি আছো, কোথায় আছো, কি অবস্থায় আছো আমি জানি না, আমাকে দেখা দাও, আমাকে বিধান দাও, যাতে করে তোমার বিধান দিয়া আমি এই সমাজে কি আনতে পারি, শান্তি আনতে। যখন তার বয়স 40 বছর হল, কত বছর? 40 বছর হল। সম্মানিত হাজিরিন, আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর, 40 বছর বয়সে তার উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আলাকের প্রথম 5টা আয়াত নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ব্যাখ্যা সহ এর অর্থ হলো, হে নবী, আপনি সমাজে শান্তি আনতে চান, আমার দেওয়া বিধান, আমি রবের বিধান আপনি পড়ুন এবং সমাজে বাস্তবায়ন করুন। যদি করতে পারেন এই সমাজে শান্তি আসবে। এরকমভাবে যখন আস্তে আস্তে করে কোরআন নাজিল হওয়া শুরু হলো, প্রথম 23 বছরে মক্কার 1 ইঞ্চি জায়গায় শান্তি আসে নাই। পরের 23 বছরে মক্কা এবং মদিনা সহ গোটা পৃথিবীতে ইসলাম প্রচার হয়েছে। ওই সমাজগুলিতে অশান্তি ছিল না, বরঞ্চ শান্তি ছিল। প্রথম 23 বছরে শান্তি আসলো না, পরের 23 বছরে শান্তি আসলো। কারণ কি? ব্যক্তি কি চেঞ্জ হয়েছে নাকি? পৃথিবীর শ্রেষ্ঠ মানব প্রথম 23 বছর চেষ্টা করেছেন, শান্তি আনতে পারেন নাই। পরের 23 বছর চেষ্টা করেছেন, শান্তি আনতে পারলেন। প্রথম 23 বছরে তার কাছে একটা জিনিস ছিল না, ওটা হলো কোরআনুল কারীম। আর পরের 23 বছরে তার কাছে একটা জিনিস বেশি, সেটার নাম কি?
কোরআনুল কারীম। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি যদি কোরআনবিহীন, তিনি যদি কোরআনবিহীন এই সমাজে শান্তি না আনতে পারেন, তাহলে আমাদের যে চরিত্র, আমাদের এই চরিত্র দিয়া এই কোরআনবিহীন এই সমাজে আমরাও কি আনতে পারবো না? বুঝতে কি বাকি রইল আপনাদের? আরেকটু বুঝাই আমাদের চরিত্র কেমন। যেমন আমরা বক্তা তো আমাদের কথা দিয়ে একটু বুঝাই। আমাদের চরিত্র হলো টাকা দিলে আমরা নড়ি, না দিলে নড়ি না। তার মানে টাকা দেখলে আমাদের চরিত্র কি হয়? পরিবর্তন হয়। কিছু মানুষের নারী দেখলে চরিত্র পরিবর্তন হয়, কিছু মানুষের ক্ষমতা দেখলে, চেয়ার দেখলে চরিত্র কি হয়? পরিবর্তন হয়। কিন্তু রাসূল ইসলামের চরিত্র এরকম চরিত্র, আপনি আমার চরিত্রের মতো চরিত্র ছিল। সম্মানিত হাজিরিন, সেই পৃথিবীর শ্রেষ্ঠ মানব কোরআনবিহীন এই সমাজে শান্তি আনতে পারলেন না। আমি মাসুদ যত চেষ্টাই করি না কেন, আমার সারা জীবন যদি কোরআনবিহীন প্রচেষ্টা করি, আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত, আমার কর্মজীবন, আমার পারিবারিক জীবন, একটা জীবনেও আমি শান্তি আনতে পারবো না। কারণ একটাই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কোরআনবিহীন পারে নাই, আমি আপনিও পারবো না। এটা কি স্বাভাবিক? তাহলে আমাদের সকল ক্ষেত্রে মানতে হবে কি? কোরআন মানতে পারবো। আমরা এই কোরআন দিয়ে আমাদের জীবনগুলো পরিচালনা করব, সকল ক্ষেত্রে কোরআন মানব, এই প্রতিজ্ঞা করতে পারবেন যারা হাতটা তুলে দেখাবেন তারা। লিল্লাহ তাকবীর। হাত নামান, শুধু এই ডান হাতটা উঠাবেন। এখন শুধু ডান হাত উঠাবেন, একটু মুষ্টি করেন, শাহাদাত অঙ্গুলির নিচে বৃদ্ধাঙ্গুলিটা এরকম দিয়ে দেন। হ্যাঁ, বৃদ্ধাঙ্গুলি এখন বন্ধ করেন, শাহাদাত আঙ্গুলি দিয়ে পরে বৃদ্ধাঙ্গুলি বন্ধ করেন। এখন তো বুঝছেন? এবার একটু তকবীর দেন, তার মানে আপনাদের একটু মনোযোগ এদিকে দেই। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। তাহলে আমাদের এই যদি আমরা শান্তি পেতে চাই, তাহলে আমাদেরকে মানতে হবে কি? কোরআন। কোরআন যে শান্তি দিতে পারে, এখন বলতে পারেন হুজুর এটা প্রমাণ না দিলে তো আমাকে বিশ্বাস হয় না। প্রশ্ন হচ্ছে না? কোরআন যে সকল ক্ষেত্রে ফয়সালা করতে পারে, কোরআন যে সকল ক্ষেত্রে শান্তি আনতে পারে, তার দু চারটা প্রমাণ দেওয়া লাগবে। ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লামের যুগে, রাসূল সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানব, তার উপরে কোরআন নাজিল হয়েছে, তিনি কোরআন দিয়ে শান্তি আনতে পারবেন, সকল ফয়সালা কোরআন দিয়ে করতে পারবেন, এটা স্বাভাবিক নাকি বলেন? তারপরের প্রজন্মকে দেখতে হবে, নবী ছাড়া যারা ছিলেন, নবীরা শান্তি আনবেন, সফলতা পাবেন, এটা কি স্বাভাবিক। কিন্তু নবীর পরের প্রজন্ম যারা, সাধারণ মানুষ যারা, তারা শান্তি আনতে পারবে কিনা সেটা প্রমাণ দেখা লাগবে। এটা বলে আমি শেষ করি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন ক্ষমতার মসনদে বসা, ঠিক এমন সময় একজন মহিলা, একজন কি মহিলা আসে, আমাদের প্রধান মেহমান চলে আসে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম, লিল্লাহি তাকবীর।
শুভেচ্ছা স্বাগত, প্রধান বক্তার আগমন, আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, আমি আর কথা বাড়াবো না, যেহেতু আমরা যথাসময়ে এসেছি। প্রধান মেহমানের সাথে আমাদের আগেই কথা হয়েছিল, উনি 9:30টায় মঞ্চ ধরবেন, এটা আমাদের 6 মাস আগের কথা। তো তারপরে আমরা 9:30।